আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুপুরের রান্না, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আমি একটা ছোট মানুষ, আশা করে একটা চ্যানেল খুলেছি, আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন প্লিজ।
তোদের সাথে যাবো, নিবি না? নিবি না? নিবি না? আচ্ছা, তোকে লাগে যাম। আচ্ছা, সালমার পরে নিবি না? সালমার পরে নিবি না?
বাবার বাবার কই জায়গা গো?
শনিবার সকালে দেখা বাবা যদি বাসে আর বাসে
যাও গাড়ি পাইলে এসো, যাও।
যাও যাও। কি রান্না করছিস?
মাছ টান দিয়ে কচু দিয়া। কচু দিয়ে কচু ভাপ দিয়ে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে রান্না করবো।
রান্তাছি গো, রান্তাছি। আজকে ঘুমাইছি অনেক, বারোটা বাজে উঠছি ঘুমের থেকে। সকালে রান্না করি নাই, এখন একবার রাত্রে সহ জন্য রান্না করতেছি। ওদের কোনো মতন খালি ভাত ডাল আর চিংড়ি মাছ ভুনা করে দিছি। ঘরের কি অবস্থা, রান্না শেষ করে ঘরের কাজগুলো সারবো। আর দেখেন আমার ঘরের কি অবস্থা, এগুলো রান্না করে সব সারবো। আমি এখন তোরই খাবার খাই নাই, রান্না শেষ হইলে খাবো। আজকে বাইরের ওয়েদারটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা। মাদ্রাসার বাচ্চারা দৌড়াইতেছে, মাদ্রাসায় যায়, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়তেছে। প্লিজ আমার চ্যানেলটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করেন, প্লিজ সাপোর্ট করেন, সাবস্ক্রাইবার করে রাখেন প্লিজ। আমার কাছে কচু অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। আমি কচুর শাক, কচু, মেথি, ভেন্ডি এগুলা খাইতাম না। আমার বোন জামাই এগুলো আমার খাওয়া শিখাইছে। ভয় পাইতাম, ভাবতাম যে গলায় ধরবো এই জন্য। এই কচুর একটা বড়া বানায় অনেক ভালো লাগে, কিন্তু আমি এই বড়াটা তুলতে পারি না। আর একটু কষানি হোক, তারপরে ঝোল দেয়া দেব। মাদ্রাসার অনুষ্ঠান হইতেছে, শব্দ পাওয়া যায়।
আর একটু ঝোল দিয়ে দিই, চুলাটা বাড়াই দিই। আমি কচু রান্না করি, এমনি রান্না করি। আর আর একটা ভাবি শিখাইছে, ওইটা আর একদিন দেখাবো না রেসিপি কীভাবে করে। ক্যামেরার বাইরে করে ভাত খেয়ে নিলাম, প্রচুর ক্ষুধা লাগছে। কালকে রাত্রে ডাক্তারের কাছে গেছি, ভাত বসাইছে আর গ্যাস পুড়ে গেছে। আবার রাত্রে দশটা বাজে গ্যাস আনছে, তারপরে ভাত রান্না করছে, সেই ভাতই আছিল, ওইগুলা খাইলাম। আর একটু শুকাই নিলে নামাই লইব। তরকারিটা হয়ে গেছে। আর রাত্রে আবার গরম করতে হবে, এই জন্য আর আর বেশি ঝোল শুকাবো না। রাত্রে গরম করলে আবার ঝোল শুকাই যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারকে খেয়াল করে রাখবেন, বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। দেশের পরিস্থিতি কি অনেক খারাপ। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ, আর বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ, প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।